আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের হিসাবে নরসুন্দা নদী, হিসাবে না, মনে করেন এটা মরা নদী আরই নাম হচ্ছে নরসুন্দা। ছোটোবেলাতে শুনতাছি এই নদীতে কত মাছ মারছি, কারণ হচ্ছে নদীতে আগে প্রচুর মাছ পাওয়া গেছে, কারণ হচ্ছে স্রোত আছেন, ব্রহ্মপুত্রের লগে জড়িত আছেন এই নদী। নদীটা আজ দিন দিন বিলীন হয়ে যাচ্ছে। খোদার কথা, কারণ হচ্ছে নদীটা খনন করার কথা, কারণ হচ্ছে বহুদিন হয়েছে নদীটা খালি শুনতাছি যে খনন করবো খনন করবো, বহুদিনে বহুদিনে তো শুনতাছি। মানুষে ধান চাষ বিভিন্ন আবাদ ফসল করে, চাষ চাষবাস করে নদীতে। পানি নাই, পানি মুড়ে দেখুন হালকা কিছু পানি আছে, মাছ তো নাই গা। নদীটার মধ্যে আগে আমরা বেশি দিন হয়েছে না, হ্যাঁ প্রায় দশ বা তেরো চোদ্দো বছর আগে মাছ মারছি, মাছ পাওয়া গেছে। মাছ মারতে ভালো লাগছে, কারণ চারিদিক দিয়ে চারিদিকের মানুষ আয়া এই নদীতে মাছ মাছ মারছে, সবাই মাছ আর কিনুন লাগবে না, জাল লয়ে এলেই মাছ পাওয়া গেছে। কারণ এখন তো আর পানি নাই, মাছও নাই। দেখুন এই একটুখানি খাল, এই খাল দিয়ে পানি যা, আর মাছ থাকবো কইতে, মাছ তো আই না, কারণ এই দুনিয়াতে পানি পানি নাই, ঠিক আছে। খালি শুনি যে খনন করবো খনন করবো, দেখা যাক আল্লাহ রহমত করে খনন করলে হয়তোবা মাছ পাওয়া যাইতে পারে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।